টাকা ব্যয় করছে, কিন্তু এই খাতে টাকা ব্যয় করতে হচ্ছে না। গরিব মানুষের দাবি, সাধারণ মানুষের দাবি। তাই আগামী উনত্রিশ তারিখ DYFI ঝান্ডাতে আমাদের বামপন্থী যুব সংগঠনের ডাকে আমরা ভাতার স্টেশনে সমাবেশ করব এবং স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দেবো যাতে আবার ট্রেনের সংখ্যা বাড়ানো হয়। এবং এই সমাবেশ এবং স্টেশন মাস্টারের কাছে এই ডেপুটেশন আমাদের রাজ্য নেতৃত্ব কমরেড মীনাক্ষী মুখার্জিও সেখানে উপস্থিত থাকবে। আর এই দাবিটা খুব জোরালো করতে হবে। আপনারা হয়তো সশরীরে না আসতে পারেন, কিন্তু মানসিকভাবে সমর্থন করবেন, এই আশা আপনাদের কাছে রাখবো। আগামী
সরকারকে বারংবার জানিয়েছি যে বর্ধমান কাটোয়া লাইন সহ এই প্রান্তিক এলাকার ট্রেনের সংখ্যা বাড়াতে হবে। একদিকে যেমন আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা যারা এই সময় যুবক যুবতী, আপনারা জানেন যে রেলে বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, স্থায়ী পদে রেলে আজকে বিনিয়োগ নেই। তার একমাত্র কারণ হলো এই ট্রেনের সংখ্যা কম হতে পারে বা রেলে বিনিয়োগ না হতে পারে। তার কারণ হচ্ছে কেন্দ্রের সরকার এই রেলের খাতে বিনিয়োগ কমাচ্ছে।
ভাতার স্টেশনে এবং ডেপুটেশন হবে এবং সেখানে উপস্থিত থাকবে রাজ্য নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি।
আমরা বর্ধমান থেকে ভাতার পর্যন্ত যাব এবং ভাতারে গিয়ে আমরা জমায়েত করব উনতিরিশ তারিখ আড়াইটার সময়।
যেহেতু এই ভাতার বর্ধমান থেকে কাটোয়ার ট্রেনের সংখ্যাটা বাড়ানো এটা উচিত, টাইমটা কম লাগে, ভাড়াটা কম।
আপনারা যারা নিত্যযাত্রী, এটা আপনাদের ডিমান্ড। আমরা বলছি আমাদের পাশে থাকুন এবং এই লড়াইটা সকলে একসঙ্গে মিলে লড়ে।
আগামী উনত্রিশ আগামী উনত্রিশ তারিখ আমরা DYFI এর পক্ষ থেকে ভাতার স্টেশনে সমাবেশ করব। কেন করব? যে বর্ধমান কাটোয়া এই ট্রেন লাইনে যে ট্রেনের সংখ্যা যেন বাড়াতে হয়, কারণ ট্রেনের সংখ্যা, ট্রেনে তোমাদেরই সুবিধা। লিফলেটটা দেওয়া হচ্ছে, আমরা ওই স্টেশন চত্বর জুড়ে আমরা প্রচার করছি। আগামী উনত্রিশ তারিখ বামপন্থী যুব সংগঠন DYFI ডাকে ভাতারের সমাবেশ। কেন সমাবেশটা করছি? বর্ধমান কাটোয়া যে রেল, যে রেলের সংখ্যা বাড়াতে হবে, ট্রেনের সংখ্যা বাড়াতে হবে, এটা দীর্ঘদিনের দাবি যে বর্ধমান থেকে কাটোয়া যে ট্রেনের সংখ্যাটা বাড়াতে হবে, কারণ ট্রেনের ট্রেনের খরচাটা কম এবং টাইমটা কম লাগে। ট্রেন না থাকলে তখন বাসে করে যেতে হয়, আপনাদের হয়রানি। আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি বর্ধমান।